প্রসার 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 হেলাল ভাই,
কে রে মিনাজ ভাই, কিসের প্রচার করছেন ভাই?
কোম্পানির প্রচারের জন্য ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ গরু দিব ভাই।
কোম্পানির প্রচারের জন্য
ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ গরু দিব, সারা বাংলাদেশ বাসায় পৌঁছে যায় টাকা নিয়ে আসবো ভাই গরুগুলো।
ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ গরু দিবে ভাই। তাহলে আজকে কোম্পানির প্রচার ভাই,
কোম্পানির প্রচার ভাই আজকে।
তাহলে মিনাজ ভাইয়ের কোম্পানির প্রচারের জন্য সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে,
জি, ছয় পিস গরু ভাই, ছয়টা ইনশাল্লাহ একবারে ভবিষ্যৎ প্রজন্ম এগুলা গরু ভালো আছে ভাই, সামনে ভবিষ্যৎ প্রজন্ম এগুলা গরু ভালো আছে ভাই।
মানে এগুলা সামনে ভবিষ্যৎ প্রজন্মটা ভালো আছে মাশাআল্লাহ। তাহলে লট ছয়টা ভাই, জাতমান কি কি থাকতেছে ভাই?
ছয়টা ভাই। জাত মানে আপনার দুইটা পাকিস্তানি পিন্ডা রাথি পাখরা আর বাদ বাকি চারটা শাহিওয়াল ভাই,
রাঁচি পাকড়া দুইটা, চারটা শাহিওয়াল।
চারটা শাহিওয়াল, চারটা শাহিওয়াল কোম্পানির প্রচারের উদ্দেশ্যে আজকে ক্যাশ অন ডেলিভারি ভাই।
কোম্পানির প্রচারের উদ্দেশ্যে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে মিনাজ ভাই। তাহলে মিনাজ ভাই কোম্পানির প্রচার হবে আজকে,
জি ভাই, কোম্পানির প্রচার হবে ইনশাল্লাহ ভাই।
সে দর্শক দাম দেখলেই বুঝতে পারবে ভাই
দাম দেখলেই বুঝতে পারবে যে কোম্পানির প্রচার কাক কয় ভাই আজকে, দাম দেখলেই বুঝ।
মাশাআল্লাহ। তাহলে মিনাজ ভাই, মিনাজ ভাই তাহলে যেহেতু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি কোম্পানির প্রচার উপলক্ষে থাকিচ্ছে, তাহলে আমরা শুরুতেই শুরুতেই মাশাআল্লাহ মিনাজ ভাই শুরুতেই,
জি ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই কোম্পানি প্রচারের জন্য। জিনিস জিনিস কোটি টাকা দাম হবে ভাই আর এক সময়, আজ না হোক আজকের বারে হবে ইনশাল্লাহ।
আজ না হোক ভাই কিন্তু একটু খাওয়া দাওয়া করাতে হবে ভাই মাশাআল্লাহ।
দুই বছর খালি খাওয়া দাওয়া করাতে হবে ভাই। রাথি পাখরা লাভি দেখেন ভাই, ডবল লাভি।
বয়স কত মাস ভাই? বয়স কত মাস ধরবো ভাই?
বয়স আপনি এটা আট মাস ভাই। গলার ঝুলটা দেখেন নাকি কি এটা দেখেন, গলার ঝুল দেখে কথা হবে ভাই, গলার ঝুল দেখে দেখেন নাকি গলার ঝুল।
হুম মাশাআল্লাহ। মিনাজ ভাই এটা একটু হাইট বলেন ভাই।
জি ভাই, হাইট আপনার আটত্রিশ ইঞ্চি হাইট হবে ভাই, সাঁত্রিশ আটত্রিশ ইঞ্চি হাইট আছে দেখেন।
আটত্রিশ ইঞ্চি হাইট হয়ে যাবে, সাঁত্রিশ আটত্রিশ ইঞ্চি হাইট আছে মিনাজ ভাই, সবগুলাতে সেরা বললেই বলা যায় মাশাআল্লাহ।
জি ভাই, সবগুলো সেরা ভাই ইনশাল্লাহ,
এই যে এই সাইডে যেটা ঘুতাচ্ছ ভাই, একবার শুকনো ভাই মাশাআল্লাহ।
একবারে শুকনো ভাই। এটা সাইবাল ভাই, এটাও জিনিস ভাই।
এটার বয়স কেমন আছে ভাই?
আর চামড়া চুষা দেখেন, যে জায়গায় টানবেন প্রত্যেক জায়গায় লুজ ভাই, প্রত্যেক জায়গায় হাতের জোরে আসবে ভাই, দেখেন জোরে আসতেছে ভাই।
এটার মানে হাতে জোরে আসবে, হাতে জোরে আসবে ভাই। দাম কত ভাই? দাম কত ভাই?
জি ভাই, বয়স কেমন আছে?
বয়স বয়স ভাই
এটার বয়স আপনি নয় মাস হবে ভাই, নয় মাস হবে ভাই।
নয় মাস হবে ভাই মাশাআল্লাহ। কোম্পানি প্রচার তো হবে আজকে, ফোন দিলে তো কাজ হবে ভাই
কোম্পানি প্রচার হবে ভাই ইনশাল্লাহ। ফোন দিলে কাজ হবে, শুধুমাত্র ফোন দিতে হবে ভাই। লাভি দেখান, প্রত্যেকটা গরুর লাভি দেখান ভাই, দেখেন লাভি এল খালি বড় হবে ভাই।
মাশাআল্লাহ। মিনাজ ভাই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে কি কি করতে হবে ভাই?
ভাই শুধুমাত্র আমার স্ক্রিনে দেওয়া ওখানে নাম্বার থাকবে, খালি একটা ফোন দিবে আর বলবে যে ভাই আপনি গরুগুলো আমার পছন্দ হয়েছে, দাম কত, কথাবার্তা সেরকম হয়ে গেলে শুধুমাত্র আমার কিছু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স দিলে বাসায় গরু পৌঁছে টাকা নিয়ে আসবো ভাই।
মাশাআল্লাহ। তাহলে তিন নাম্বার আসলাম ভাই, এটাও কোম্পানির প্রচার হবে ভাই,
তিন নাম্বার ভাই, এটাও কোম্পানি প্রচারের জন্য পাকিস্তানি পিন্ডা রাথি পাখরা ভাই, সবগুলোই ভাই প্রচারের জন্য থাকবে অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
সবগুলাই প্রচারের জন্য ভাই, খেল দর্শক নিবে ভাই মাশাআল্লাহ। মিনাজ ভাই এটার হাইট কেমন ধরবো ভাই?
জি ভাই, এটারও আটত্রিশ ইঞ্চি হাইট হবে ভাই।
এটার হাইট ভালো আছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই, আটত্রিশ ইঞ্চি হাইট হবে অবশ্যই ভাই, গ্রোথ ভালো আছে দেখেন না কে।
এটা গ্রোথ ভালো ভাই মাশাআল্লাহ।
লাভি দেখান ভাই, লাভি দেখান, ডবল লাভি দেখেন, ঝোলে ভাই, ঝোলে ঝোলে।
যেহেতু লটে কিনা আছে মিনাজ ভাইয়েরও ঝোলে ঝোলে, এর তো গলা কম্বো ভালো আছে ভাই।
জি ভাই, এরও গলা কম্বল ভালো ভাই, এই যে দেখেন না কে।
আজকে মানে চাপে বাধা হয়ে গেছে ভাই, তাই না?
জি ভাই জি, একটু চাপ হয়ে গেছে তো এই জন্য।
আচ্ছা সমস্যা নাই, চাপ হয়ে গেছে ঢোকা যাচ্ছেন দর্শক। তারপর হচ্ছে কেউ ভিডিও করে দেখতে চায় খুলে খুলে দেখাও ভাই, ঠিক আছে?
অবশ্যই ভাই খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ।
তাহলে আবার একটা টকটকা লাল শাহিওয়াল ভাই,
টকটকে লাল ভাই, পিওর লাল একবার শাহিওয়াল।
এটা কি হবে? কোম্পানির প্রচার হবে ভাই,
এটাও কোম্পানি প্রচার হবে ভাই, লাভই দেখান, সব কটা কোম্পানি প্রচার হবে ভাই আজকে।
সব করে কোম্পানির প্রচার হবে ভাই। লাভই দেখাবো মাশাআল্লাহ।
জি ভাই জি,
মিনাজ ভাই তাহলে সবগুলো ক্যাশ অন ডেলিভারি
জি ভাই, সবগুলো ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলেই পাবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ, খালি মাত্র ফোন দিতে হবে ভাই।
টেকনাফ থেকে তেতুলিয়া
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, ফোন দিলেই পাবে ইনশাল্লাহ।
চলে যাবে মিনহাজ আর সিয়াম, চলে যাবে মিনহাজ আর সিয়াম সারা বাংলাদেশ।
জি ভাই জি, সারা বাংলাদেশ ভাই।
মাশাআল্লাহ, তো ঘট করে আবির এত শুরু শুরু লটে তোমাদের কেন উদ্যোগ হয়ে গেল না?
ভাই সবগুলোই দিতে হবে ভাই, সবই দিতে হবে, বড় থাকে ছোটও থাকে সব থাকে।
বড় লট দিলা তো মাঝখানে আবির শুরু দিলা, আবির একটা ছোট দিলে এত ছোট, মানে দর্শক চাচ্ছে ছোট গুলাও।
দর্শক দর্শক যখন যেটা চায় সেটাই দেওয়া লাগে ভাই। জি ভাই জি,
এই যে ভাই একটা মাটির মতন কালার ভাই,
এটা মাটি কালার ভাই, মাটি কালার কিন্তু এ বড় হলে এর যে মাথার লাল কালার আসবে, শ্বেতা লাল কালার আসবে।
মাটি কালার মাশাআল্লাহ। তো পার্সেন্টটা ভালো আছে ভাই,
পারছেন ভাই, ডবল লাভি দেখেন না কে, দর্শক দেখে বিবেচনা করে ভাই, কথা বলতে হবে না।
এটা নিয়ে কথা বলবো আমরা মাশাআল্লাহ। মিনাজ ভাই এগুলো বেশি না তো সমস্যা নাই ভাই, দর্শক দেখে নিতে হবে না।
বিসি না টেনশন নাই ভাই, বিসি না থাকলে একটা গরু নিতে হবে না ভাই।
হ্যাঁ দর্শক বেশি অবশ্যই ভাই, বেশিটা সারগুলো মানে বেশি একটা কঠিন জিনিস ভাই।
জি ভাই জি, অবশ্যই ভাই।
তাহলে দেখতে দেখতে কয়টা দেখলাম ভাই?
পাঁচটা ভাই, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার শেষ।
পাঁচটা। পাঁচ নাম্বার শেষ। ছয় নাম্বার একটা আগুন কালার ভাই
এটাও আগুন শাহিওয়াল ভাই, এটাও শাহিওয়াল, কোম্পানি প্রচারের জন্য থাকবে এটাও।
কোম্পানির মাশাআল্লাহ। পার্সেন্ট দেখাবো ভাই
পার্সেন্ট দেখেন না, ডবল লাভি ভাই, ডবল লাভি।
মাশাআল্লাহ। ডাবল নাভি, ডাবল নাভি।
জি ভাই, ডাবল লাভি দেখেন না, এই পাশে কথা বলতে হবে না ভাই, দর্শক দেখে বিবেচনা করবে।
কালার নিয়ে কথা বলবো না, মাথা নিয়ে কথা বলবো না, দর্শক বলবো ভাই মাশাআল্লাহ। তাহলে কোম্পানির প্রচার ভাই এগুলা মাশাআল্লাহ।
কোম্পানি প্রচার ভাই আজকে থাকবে ইনশাল্লাহ, কোম্পানি প্রচারের দামও থাকবে ভাই।
মিনাজ ভাই পাগুলো দেখে নিচ্ছি একবার,
জি ভাই, পা গুলো দেখান ভাই, আচ্ছা পা গুলো দেখেন না, প্রত্যেকটা পাই কিরকম লম্বা আর মোটা কেমন।
লম্বা মোটা আছে মাশাআল্লাহ।
জি ভাই জি, মাথা ভালো আছে ভাই,
মাথা তো ভালো আছে ভাই, খাওয়ানো তো সমস্যা নাই ভাই,
খাওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না ভাই।
দর্শক দেখবে ভাই মাশাআল্লাহ।
অবশ্যই।
এই খাওয়ার জন্য কি লাফে বেড়াচ্ছে ভাই, কি খাচ্ছে রে রে মিনাজ ভাই?
মাথাগুলো দেখেন না ভাই, যে কচুর গাছ সমত খাবে ভাই, যা দিবেন সব জোরে খাবে ভাই, সব জোরে খাবে ভাই।
কচুর গাছ কিরে ভাই, যা দিবে সব জোরে খাবে ভাই। মিনাজ ভাই সর্বশেষ সময় তাহলে একটু বাসার ঠিকানা দিলে ভালো হতো ভাই।
জি ভাই।
বাসার ঠিকানা কোথায় ভাই আপনাদের?
ভাই আমার বাসা জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, মানে জয়পুরহাট শহরের মধ্যে, জয়পুরহাট সদর থেকে পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে ভানাইকুশলিয়া আমার গ্রামের নাম, বুঝতে পারছেন?
জি জি, একেবারে বর্ডার সংলগ্ন এলাকা।
ভানাইকুশলিয়া মোল্লাপাড়া, একবারে বর্ডার সংলগ্ন এলাকা।
মানে এই যে এই যে এই যে এই যে নদী দেখা যাচ্ছে, নদীর ওপারে এপার ভাই মাশাআল্লাহ।
জি ভাই জি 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 ভাই জি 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 ভাই জি জি ভাই জি জি ভাই
দর্শক বুঝতে পারতেছে নদীর ওই পার আর এই পার, তাই না ভাই? তাহলে মিনাজ ভাই যে লটটা দেখাচ্ছে, অনেক দর্শক দেখতেছে ভিডিওটি, অনেক অধীর আগ্রহে নিয়ে, আর আমরা তো বেশি কথা বলে দর্শক বলে যে ভাই অত কথা বলেন, আগে দাম বলেন, এটা বলে।
জি ভাই অবশ্যই ভাই,
তো ভাই আমি তো দাম আগে বলি, তাহলে তো আপনার গরুগুলো দেখাতে পারবেন না, তাই না?
দাম কম থাকবে ভাই, দাম তা তো অবশ্যই ভাই।
তো আমি তো গরুগুলো দেখাচ্ছি, তারপর আপনাদের মনে হয় যে না গরুগুলা দেখে আমাদের পড়তা হচ্ছে না, ভালো লাগছে না, মিনাজ ভাইয়ের কাছে আবারও দেখবেন ভিডিও আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা প্রত্যেকটা স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
জি ভাই জি, জি ভাই জি,
মিনাজ ভাই নাম্বারটা জন্য নিচ্ছি না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যখন মজা তখন দেখবে, তাই না মিনাজ ভাই?
জি ভাই জি, জি ভাই, ফোন দিলে পাওয়া যাবে ভাই। জি ভাই জি, জি ভাই জি
মিনাজ ভাই তাহলে এই লটটার কথা বলবে না, লটটার দাম কেমন নির্ধারণ করতে জানান মিনাজ ভাই।
ভাই, তিপ্পান্ন হাজার টাকা পার পিস ভাই, তিপ্পান্ন করে, তিপ্পান্ন করে, তিপ্পান্ন করে, তিপ্পান্ন হাজার টাকা পার পিস, তাও কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ।
পার পিস তিপ্পান্ন হাজার পার পিস লট ভাই, Cash on delivery, ক্যাশ অন ডেলিভারি ভাই, তিপ্পান্ন হাজার টাকা পার পিস lot,
ক্যাশ অন ডেলিভারি ভাই, তিপ্পান্ন হাজার টাকা পার পিস, তাও কথা বলার সুযোগ আছে।
cash on delivery সারা বাংলা।
Cash on delivery, phone দিলেই পাবে। জি ভাই, cash on Delivery Sara Bangladesh, ফোন দিলেই পাবে আল্লাহর রহমতে।
তাহলে cash on delivery Sara Bangladesh. মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফোন দিলেই পাবে ভাই। তাহলে দাম থাকলো মাত্র মাশাআল্লাহ।
জি ভাই জি, তিপ্পান্ন হাজার টাকা পার পিস। গরুগুলো আবার গেট আপ দেখান ভাই, লাভি দেখান।
লাভই দেখাবো আবারও গেটা শেষ সময়,
অবশ্যই ভাই, গেট আপ লাভিটা দেখান না কি ডবল লাভি, এটা কি দেখেন, এটাও ডবল লাভি ভাই, না দেখলে বুঝবে না।
দর্শক তো না দেখলে বুঝবো না ভাই।
দেখেন না ডবল লাভি, খালি ঝুলবে ভাই।
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, মাশাআল্লাহ।
সারা বাংলাদেশ ভাই ক্যাশ অন ডেলিভারি।
দেশ ও প্রবাস থেকে যে সকল কলিজার ভাই নিবে, শুধু কলিজার ভাইরা ফোন দিলে পাই যাবে।
দেখেন এটাও ডবল লাভি ভাই, ফোন দিলে পাওয়া যাবে ভাই। জি ভাই, দেখেন এটাও ডবল লাভি ভাই,
আর শুধু মিনাজ ভাই একটু গাড়ি ভাড়া অ্যাডভান্স করে ভাই, তাই না?
অবশ্যই ভাই।
গাড়ি ভাড়া। আচ্ছা মিনাজ ভাই, হয়তো আছে এমন এমন লোক একটা কথা বলেই রাখি, হয়তো কথা বলতে বলতে এমন সম্পর্ক হয়ে গেছে যে ভাই সম্পর্ক হয়ে গেছে, মানে আমার পাশে পাঁচটা গরুলে চলে আসেন, তাহলে সেই ক্ষেত্রে কি সেই ভাইদের দ্বারাও কি মিনাজ ভাই কি সমস্যা হয়েছে?
দেখেন না কেন। জি ভাই, জি ভাই, জি ভাই,
বলছি যে অনেক অনেক তো ভাই ব্যবসাগত সম্পর্ক হয়ে গেছে, ওই ভাইরা তো বলে যে মিনাজ ভাই পাঁচটা গরু নিবো আমার বাসা নিয়ে আসেন, সেটাই তো বলছি, সেটাই সেটাই।
অবশ্যই হয়ে গেছে ভাই। এক টাকাও দিতে হবে না ভাই ওনাদেরকে, এক টাকাও দিতে হবে না ভাই,
তাহলে যে ভাইদের সঙ্গে একবার সম্পর্ক হয়ে গেছে, ভাইদের এক টাকাও দেওয়া লাগবে না, খালি ভাই ফোন দিলে ভাই গরু চলে যাবে।
এক টাকাও দিতে হবে না ওনাদেরকে, এক টাকাও দিতে হবে না। ফোন দিলে বাইরের গরু পাঠিয়ে দিব ভাই, এক টাকাও দিতে হবে না।
মাশাআল্লাহ, তাহলে তো এই ক্ষেত্রে খুব ভালো মিনাজ ভাই।
জি ভাই জি,
আর যে ভাইদের সাথে সম্পর্ক কথা বলেন সেই ভাইরা গাড়ি ভাড়া অ্যাডভান্স দিতে হবে, তাই না?
গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় গরু পৌঁছে দিয়ে আসবে ভাই।
বাসায় পৌঁছে দিয়ে আসবে মিনাজ ভাই। তাহলে এগুলো মাথাগুলো একবার দেখে নি মিনাজ ভাই, তাই না?
জি ভাই জি, জি ভাই জি, দেখেন না কে।
মাশাআল্লাহ। তাহলে রাথি পাকড়া দেখলাম, শাহিওয়ালের মাথা, এটাও রাথি পাকড়ার মাথা, মাশাআল্লাহ।
জি ভাই,
তারপর আবার শাহিওয়ালের মাথা, আবারও শাহিওয়ালের মাথা, আবার শাহিওয়ালের মাথা।
জি ভাই, অবশ্যই ভাই, প্রত্যেকটা গরুর মাথার কলি আছে ভাই।
এগুলো মাথার কলি আছে ভাই, সিং টিং সব হচ্ছে, দর্শক দেখে শুনে আবার কিনবে ভাই। তো আমরা বাড়াচ্ছি না, শেষ করে দিচ্ছি মিনাজ ভাই।
জি ভাই জি, আচ্ছা ভাই ঠিক আছে।
দেখা হবে এর চাইতে ভালো সুন্দর একটা ভিডিও নিয়ে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।